এই দুইটা নিয়ে কাঁথা সেলাই করে দেবো, এটা আর এটা। এগুলো আমি মাঝখানে সেলাই করে দিছি, এভাবে সেলাই করে দিছি। যখন ইয়ে করবো তখন দেখা যাবে। এরপর একটা কাজ করব।
হ্যাঁ, খাচ্ছ কি? শক্ত বিস্কিট? মজা এগুলা? মজা? তুমি ভালো আছো? তুমি ভালো আছো? তুমি কথা বলতে জানো না? ফসা, তুমি ফসা, তুমি ফসা, তুমি ফসা যে, তুমি ফসা যে। এদিকে আসো, ভালো করে বলো, তুমি ফসা যে, তুমি ফসা যে, এটা এরকম বলো, তুমি ফসা যে।
এখানে কতগুলো মিষ্টি আলু আছে, এগুলো পাশের পাশে থেকে দিয়েছে মনে হয়। এখানে পেঁয়াজ রসুন ওগুলো ছিলে রাখছে। আমি তরকারিগুলো কেটে দিব। এগুলো আছে নাগা মরিচ, বোম্বাই মরিচ যেটা বলে, অনেক জাল এই মরিচটা। এখানে কাঁচা মরিচ বেটে রাখছে ব্লান্ডারে আর কি। এখানে কাঁচামরিচ আর কতগুলো সিদ্ধ করে রাখছে, এগুলো ব্লান্ডারে ইয়া করে রাখবে। এগুলো কাঁঠাল বিছি, এগুলো পরিষ্কার করে নিবে। এখানে আবার মাছ বেচতে দিছে, মাছ আর ঢেঁড়স। আমি ঢেঁড়স কাঁকরোল এগুলো কুটে দিব, তরকারিগুলো কুটে দিব। তরকারি করতে ভালোই লাগে আমার। এতে এগুলো মাছ, পাঙ্কাশ মাছ, নিচে কাঁকরোল আর সরি আলু আর ঢেঁড়স দিয়ে ভাজি করবে, কাঁকরোল দিয়ে রান্না করবে মাছ। আমি তরকারিগুলো নিয়ে যাচ্ছি। এখানে পিঠা বানাইছে, পিঠা খাবো, পিঠা খেয়ে তারপর তরকারিগুলো কেটে নিব। এগুলা হচ্ছে পাকন পিঠা, এগুলা খেয়ে তারপর তরকারিগুলো কাটবো আমি। ঢেঁড়স আর আলু ভাজি করার জন্য কেটে দিব, কাঁকরোল তরকারি রান্না করার জন্য কেটে দিব, মাছ দিয়ে রান্না করার জন্য। এই তো আজকে এই কাজটুকুই করলাম। এরপরে বাহিরে যাব, ধনে পাতার গাছ দেখতে যাব, ধনে পাতা খেতি যেটা বলে ক্ষেত, ধনে পাতা ক্ষেত দেখতে যাব। এগুলো কাটতেছি আমি বসে বসে। প্রথমে ঢেঁড়সগুলো ধুয়ে নিছি, তারপর করতেছি। এখানে কয়েকটা ঢেঁড়স রাখছি যে মাছের উপরে দেওয়ার জন্য, ভালোই লাগে সেরকম দিলে। তরকারি নামানোর আগে 2-3 মিনিট আগে দিলে ঢেঁড়সগুলো সেরকম মজা লাগে। এরপরে ধনে পাতা ক্ষেত দেখতে গেলাম, সবগুলো ধনে পাতা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। বিকালবেলা হাঁটতে ভালোই লাগে।